নিজে গাড়ি চালিয়ে খালেদা জিয়াকে হাসপাতালে নিয়ে গেলেন তারেক রহমান। লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে নিজে গাড়ি চালিয়ে বিমানবন্দর থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হাসপাতালে নিয়ে গেলেন তার ছেলে তারেক রহমান। লন্ডনের স্থানীয় সময় আজ বুধবার সকাল দশটা পনেরো মিনিটে তারেক রহমান মাকে নিয়ে লন্ডনের কেন্দ্রস্থলে দ্য ক্লিনিকের উদ্দেশ্যে যাত্রা করেন। সকাল এগারোটা নাগাদ হাসপাতালে পৌঁছেছেন তারা। এ সময় তারেক রহমানের সহধর্মিণী জুবাইদা রহমান তার সঙ্গে ছিলেন। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। উন্নত চিকিৎসার জন্য গতকাল মঙ্গলবার রাতে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স করে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন বেগম খালেদা জিয়া। যুক্তরাজ্যের স্থানীয় সময় আজ সকাল নয়টা পাঁচ মিনিটে খালেদা জিয়াকে বহনকারী উড়োজাহাজটি লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরে খালেদা জিয়াকে স্বাগত জানান তার বড় ছেলে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পুত্রবধূ জুবাইদা রহমান। যুক্তরাজ্যে Bangladesh এ ভারপ্রাপ্ত হাই কমিশনার হজরত আলী খান বিমানবন্দরে খালেদা জিয়াকে ফুল দিয়ে স্বাগত জানান। যুক্তরাজ্য বিমানবন্দর শীর্ষস্থানীয় নেতারা বিমানবন্দরে খালেদা জিয়াকে স্বাগত জানান। বিএনপির চেয়ারপারসনের আগমন উপলক্ষে বিমানবন্দরের বাইরে সমবেত হন দলের কয়েকশো নেতাকর্মী। সেখানে ইমিগ্রেশনের কাজ শেষে হাসপাতালের উদ্দেশ্যে যাত্রা করেন বিএনপির নেত্রী। যুক্তরাজ্য বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক কামাল উদ্দিন বলেন, খালেদা জিয়াকে বিমানবন্দর থেকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। Bangladesh থেকে খালেদা জিয়ার সঙ্গে আসা চিকিৎসকদের যুক্তরাজ্যের দ্য ক্লিনিকের চিকিৎসকদের কাছে খালেদা জিয়াকে কাগজপত্র সহ বুঝিয়ে দিচ্ছেন। এখন প্রয়োজনীয় সব পরীক্ষা নিরীক্ষা ও কাগজপত্র দেখে খালেদা জিয়ার চিকিৎসা শুরু হবে। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে খালেদা জিয়াকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান দলের নেতারা। এ সময় বিএনপির নেত্রীর সঙ্গে ছেলে তারেক রহমান ও পুত্রবধূ জুবাইদা রহমান উপস্থিত ছিলেন। লন্ডনের এই ক্লিনিকে কিছুদিন চিকিৎসার পর যুক্তরাজ্যের ম্যারিল্যান্ডের জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় হাসপাতালে খালেদা জিয়ার চিকিৎসা নেওয়ার কথা রয়েছে। দুই হাজার তেইশ সালের অক্টোবরে যুক্তরাষ্ট্র থেকে ঢাকায় আসা জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় হাসপাতালে তিন বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে খালেদা জিয়ার শরীরে রক্তনালীতে সফল অস্ত্রোপচার হয়েছিল। খালেদা জিয়ার চিকিৎসকেরা জানিয়েছেন, খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন খুব জরুরি হয়ে পড়েছে। ধারণা করা হচ্ছে লিভার প্রতিস্থাপনের পর পুরো চিকিৎসায় দুই মাসের মতো লেগে যেতে পারে। দলীয় সূত্রে জানা গেছে, চিকিৎসা শেষ হলে বিএনপি চেয়ারপারসন আবার লন্ডনে যাবেন। সেখান থেকে সৌদি আরবে পবিত্র উমরা পালন করে তারপর দেশে ফিরবেন।
দুই হাজার আঠারো সালে একটি দুর্নীতি মামলায় দণ্ডিত হয়ে কারাগারে যাওয়ার পর খালেদা জিয়ার অসুস্থতা বাড়ে। এর মধ্যে কয়েকবার তিনি জীবন মৃত্যু সন্ধিক্ষণেও পড়েন। এমন পরিস্থিতিতে দল এবং পরিবারের পক্ষ থেকে তৎকালীন আওয়ামী লীগ সরকারের কাছে তার বিদেশে চিকিৎসার অনুমতি চেয়ে আবেদন করা হয়। সরকার তাতে সাড়া দেয়নি। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর রাষ্ট্রপতির এক আদেশে খালেদা জিয়ার মুক্তি পান। এরপর দুর্নীতির যে দুটি মামলায় তিনি কারাবন্দী হয়েছিলেন সেখানে রায় বাতিল করেন আদালত। khaleda zia সর্বশেষ দুই হাজার সতেরো সালের পনেরোই জুলাই লন্ডন সফরে এসেছিলেন। এরপর আর কোনো বিদেশ সফর হয়নি তার। এই সময়ের মধ্যে তার ছেলের সঙ্গে তারেক রহমানের সঙ্গেও সরাসরি দেখা হয়নি। নানা প্রতিকূল পেরিয়ে সাত বছর পর দেখা হলো মা ও ছেলের। লন্ডনে হিথ্রো বিমানবন্দরে তৈরি হয়েছিল এক আবেগঘন পরিবেশ।